বড়সড় বিপদে পড়ে গেলেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ তথা তৃণমূল নেত্রী। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো দক্ষিণ বিধাননগর থানায়। কিন্তু কেন? রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের বিরোধিতা করে কাকলি ঘোষ দস্তিদার স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করেন বলে অভিযোগ। তিনি যে ভাষা প্রয়োগ করেছেন সেই পরিপ্রেক্ষিতে কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন করে অভিযোগ দায়ের করা হয়েছে। রবিবার কলকাতায় আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার কথায় উঠে আসে অপারেশন সিঁদুরের প্রসঙ্গ। মমতার সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, অপারেশন সিঁদুরের শতাধিক জঙ্গি খতম হয়েছে, কিন্তু অনেকের পেটে তাতে ব্যথা হচ্ছে। কয়েকজন অপারেশন সিঁদুরের বিরোধিতা করেননি, দেশের মহিলাদের ভাবনার সঙ্গে খেলা করেছেন। অমিত শাহর বক্তব্যের পাল্টা ময়দানে নামে তৃণমূলের মহিলা ব্রিগেড। বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার অমিত শাহের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলেন, বাংলার মহিলারা এর যোগ্য জবাব দেবেন। ওরা সিঁদুরের ফেরিওয়ালা হয়ে ঘুরছে, অথচ মহিলাদের সম্মান কিভাবে করতে হয় সেটা জানে না। আজকের মন্তব্যের মাধ্যমে তারা আবার প্রমাণ করলেন তাদের মুখে নারী সম্মানের বুলি থাকলেও বাস্তব সম্পূর্ণ ভিন্ন। তবে কাকলি ঘোষ দস্তিদার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে যে শব্দ ব্যবহার করেছেন তা নিয়ে প্রশ্ন তুলে কাকলির বিরুদ্ধে বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করল বিজেপি। তাদের দাবি, কাকলি ঘোষ দস্তিদারকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় তাহলে তার গ্রেপ্তারির জন্য আমরা গোটা রাজ্য জুড়ে আন্দোলন এবং বিক্ষোভ শুরু করব।